এরা হবে জাহান্নাম সুতরাং আমরা যদি জান্নাতি হতে চাই সিরাতবী আত্তি মাল্লা জান্নাতি হওয়া যাবে না পালন করতে হবে আর নবীর ক্ষেত্রে পালন করা যায় না আলোচনা করা যায় তো নবী আলোচনা করা যায় নফল মুস্তাহাব ব্যাপার কিন্তু নবীর জীবনীটাকে অনুসরণ করাটা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন এবার আসেন আগের কোথায় যাই তো আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পুরা মানব জাতির জন্য আদর্শ মাপকাঠি হিসেবে প্রেরণ করেছেন কোন কোন ক্ষেত্রে রাসুলের রাসুলের কাছ থেকে আমরা আদর্শ নেব ইমানের ক্ষেত্রেও রাসুল থেকে আদর্শ নেব আমলের ক্ষেত্রেও রাসুল থেকে আদর্শ নেব এটা ছিল আল্লাহর নির্দেশ যে আমার বান্দারা তোমরা যদি ইমান আমল এই দুইটা কাজে কাউকে মানতে চাও মাপকাঠি হিসেবে তাহলে আমাকে আনুগত্য করো আমার নবীকে অনুসরণ করো তাহলে ইমান আমল এই দুইটা জিনিস পালন করার বেলায় মাপকাঠি কয়টা একটা হলে আল্লাহর কিতাব কোরআন আর একটা হচ্ছে আল্লাহ নবীর সুন্নাত এই দুই জায়গা থেকে আপনার ইমানও ঠিক করতে হবে এই দুই জায়গার অনুকূলে দুই জায়গার অনুসরণে আপনার আমলও ঠিক করতে হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ এবার আসেন আগে যে কথা বলতেছিলাম কিন্তু দুঃখজনক সত্য কথা এতক্ষণের কোরআন হাদিসের আলোচনার সার নির্দেশ যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে সেই মুসলমান সফল যার জীবনের ইমানে আমলে কোরআন আর হাদিসের অনুসরণ রয়েছে সেই মুসলমান ব্যর্থ যার জীবনে ইমানে আর আমলে কোনো ক্ষেত্রে কোরআন হাদিসের অনুসরণ নাই আমাদের বাস্তবতা হচ্ছে অধিকাংশ মুসলমানের জীবনে ইমান হাদিসের বাইরে আমল কোরআন হাদিসের বাইরে আছে না নাই বলতেছিলাম এটাই উদাহরণ দিলে রাগ করেন না উদাহরণ দিলে রাগ করবে মুনাফিক আমরা মুমিন উদাহরণ দিলে অন্তরে অন্তরে কোনো কোনো হওয়ার কথা অন্তরে ইমান বেড়ে যাওয়ার কথা অন্তত যদি দেখি যে এই উদাহরণ আলোচনার পরে আমি যদি দেখি যে আমার কোনো কর্ম আকিদা বিশ্বাস কোরআন হাদিসের বাইরে রয়েছে আমার রাগ করার কথা না আফসুস করার কথা হায় আল্লাহ আমি এতদিন আপনার আপনার দেওয়া হায়া উপভোগ করে বেঁচে আছি এখন পর্যন্ত আমার একটা আকিদা কোরআন হাদিস থেকে আলাদা রয়ে গেল আল্লাহ মাফ করেন আমাকে সুদ্রান্ত অফিক দেন এটা হচ্ছে মুমিনের কর্মসূচি বেঈমান যদি হয় সুদ্রাবে না বরং যে কোরআন হাদিসের কথা বলে তার বিরুদ্ধে খেপে যায় ঠিক কিনা ভাই আসেন দু একটা উদাহরণের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি আলোচনা শেষ মাত্র পাঁচ মিনিট আলোচনা করব। এমনি হুজুর লম্বা সময় দিয়ে দিয়েছেন আমাদেরকে হুজুর কষ্ট হচ্ছে সেটা বাস্তব সত্য কথা পাঁচ মিনিট দুইটা উদাহরণ দুই দিকে ইমানের একটা আমলের একটা দুইটা উদাহরণ আলোচনার মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব যে আল্লাহ এবং আল্লাহ রসুল এক যুগে জীবনের প্রত্যেকটা আকিদা আমল কোরআন হাদিসের মতো করে সাজাইতে বলেছিলেন কিন্তু আমরা এ থেকে বহু দূরে সরে গিয়েছি আসেন বক্তবতায় যাই ইমানের ক্ষেত্রে একটা উদাহরণ আলোচনা করি ইমানের ক্ষেত্রে প্রথম কথাটাই হচ্ছে তাহিদের কালেমা না নাই প্রত্যেকটা মুমিনের ইমানগত বিশ্বাসগত আকিদাগত যা কিছু অন্তরে পোষণ করা আছে সবগুলোর মূল কথা হচ্ছে তাউহিদের কালেমা আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই এটা অথচ দুঃখজনক সত্য এটা ইমানের প্রথম অংশ কিন্তু ওইখানে আমাদের সমস্যা কিভাবে দেখেন আমাদের সমাজের বেশ কিছু মুসলমান এমন আছে কিনা যারা madres সন্তান চাইতে যায় আসে নাই সন্তান দেওয়ার মালিককে লা ইলাহা ইল্লাল্লাহ এই একটা ছোট্ট কথা যে আমরা ঈমানগত দিকের প্রথম কথা স্বীকার করেছি এই একটা কথার ভিতরে সন্তান দেওয়ার মালিক কে নাই আল্লাহ ছাড়া কেউ নাই এটাও স্বীকার করছি রিজিক দেওয়ার মালিক কে নাই আল্লাহ ছাড়া কেউ নাই এটাও স্বীকার করছি রু রু রৌদ্র দেওয়ার মালিকানা নাই আল্লাহ ছাড়া কেউ নাই এটাও স্বীকার করছি বৃষ্টি দেওয়ার মালিকানা নাই আল্লাহ ছাড়া কেউ নাই এটাও স্বীকার করছি এবাদত পাওয়ার মালিকানা নাই আল্লাহ ছাড়া কেউ নাই এটাও স্বীকার করছি বিধান দেওয়ার মালিকানা নাই আল্লাহ ছাড়া কেউ নাই এটাও স্বীকার করছি গুণগত বৈশিষ্ট্যের ক্ষেত্রে আল্লাহ সাথে কেউ শরীক নাই ওইটাও স্বীকার করছি আনুগত্যের একমাত্র মাপকাঠি আল্লাহ রাব্বুল আলামিন এর বিরুদ্ধে কোনো আনুগত্য নাই ওইটাও লা ইলাহা ইল্লাল্লাহ একটা কালেমায় স্বীকার করছি করছি না করি নেই তো মুখে কালেমা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আল্লাহ এক লা শরীক আল্লাহর গুনশ শরীক মুখে কইলাম এটা কাজে করব করলাম কি সন্তান দেওয়ার মালিকানা একমাত্র আল্লাহ আমি বন্ধ বাবা লাল শালু কেতাসা বদনাসা লেন্টাসা জটাসার কাছে গিয়ে কইলাম বাবা একটা সন্তান দাও এবার বলেন এটা ইমান না শিরিক দাবি করে আমি মুসলমান কিন্তু আকীদা বিশ্বাসটা আল্লাহ এবং আল্লাহর রাসূলের দেওয়া কুরআন হাদিসের নির্দেশনার সাথে মিলল না গরমিল দেখছেন আমাদের ইমান কিন্তু কুরআন সুন্নাহ থেকে বের হয়ে চলে গেছে

কাজে আমার ইমান কোরআন হাদী সাথে মিলল না উদাহরণ বুঝছেন তো ওইদিকে আর যাবো না একটা মাত্র উদাহরণ দিলাম বিশ্বাসগত যত বিষয় অন্তরে জায়গা দিয়েছেন প্রত্যেকটা বিষয়কে যাচাই করে পেরা আলেমদের কাছে গিয়ে গিয়ে ধর্ণা দিয়ে দিয়ে আমার অমুক বিশ্বাস আছে আমার অমুক আঁকিদা আছে এটা শুদ্ধ কিনা শুদ্ধ না কোরআন হাদিস আমি পড়ছি না আমি বুঝি না আমার একটু বুঝাই দেন পারবেন তো ইনশাল্লাহ ইমান যাচাই করে আমি বিশ্বাস অন্তরে কি জায়গা দিছি এটা কোরআন হাদিসে শিখাইছে না শিকায় নাই বহির্ভূত হয়ে গেছে যাচাই না করলে আপনার ইমান ঠিক হবে না গেল একটা উদাহরণ আর একটা উদাহরণ আলোচনা শেষ সেটা হচ্ছে আমলগত উদাহরণ ছোট্ট একটা ব্যাপক উদাহরণ যেটা আমাদের সমাজে গ্রামে গঞ্জে সবখানে হয় বাবা মারা গেছেন তিন দিন আগে তিন দিন পরে আত্মীয় স্বজন সবাই রে দাওয়াত দিয়া বিশাল বড় মহিষ একটা দুই লাখ টাকা কিন নেন না সামলাইলে গরু একটা এক লাখ বা আশি হাজার টাকা দেখি নেন না জবাই দিয়া মাদ্রাসার ছাত্র মসজিদের মুসল্লি ইমাম

তাড়াতাড়ি সব দিন ভরেই করছে এবার তিন দিন ভরে যেরা করছে এটার নাম ছিল তিন দিনা সব দিন ভরে জেরা করছে এটার নাম সাতদিন আর একটু দু জামালাইছিল এলাকায় ছিল না ব্যবসা বাণিজ্য ছিল না চাকরি বাকরি দিচ্ছিল ব্যস্ত ছিল কিন্তু এক মাস পরে ছুটি দেয় বাড়িতে আইয়া চিন্তা করছে চল্লিশ দিন কবে গো চল্লিশে টঙ্ক আছে তো চল্লিশ জন যখন হইসে ওই দিন সব দাওয়াই দেন না গরু টরু জবাই করে আত্মীয় স্বজন সব দাওয়াই দেন না ছাপালে খাওয়াইছে মনে মনে দারুণা কি বিশাল বড় সবের গাড়টি বাবার কবরে বানাই দিছি এটাই তো আমি এমন মৃত্যুবার্ষিকী কিংবা চল্লিশ আর তিন দিনে সাত দিনের আয়োজন যারা করে আমি নিজে আমার এক আত্মীয়র কাছ থেকে দাওয়াত পাইছি পাওয়ার পরে জিজ্ঞেস করলাম ভাই উদ্দেশ্যটা কি আব্বা মারা গেছে আব্বার কবরে তো কিছু সব পৌঁছানোর দায়িত্ব আছে বেটা উনি জন্ম দিয়ে গেছে না আহা কি দায়িত্ব তিন দিনে সাত দিনে চল্লিশা মৃত্যুবার্ষিকী পালন করে বাবার কবরে সব পৌঁছাইতেছে খালি বাবা না এটা উদাহরণ দিলাম মা দাদি নানি কত কিছু আছে আছে না এই যে কামটা আমি করলাম এটার ক্ষেত্রে কোরআন কোনদিন কইছে ছয় হাজার দুইশো থেকে বেশি আয়াত আছে কোরআনে কোন একটা আয়াতে আল্লাহ বলছেন যে কেউ মারা গেলে এইভাবে আনুষ্ঠানিকতা কইরা গরু জবাই করো মহির জবাই করো সব দাওয়াত দাও খাওয়াও সব পচে যাবে আল্লাহ কইছেন চ্যালেঞ্জ কোরআনের একটা আয়তো আল্লাহ বলেন নাই তাহলে হাদিসে কইছেন কারণ লাখ লাখ হাদিস আছে আল্লাহর কসম করে বলছি পুরা হাদিসের ভান্ডার খুঁজছি শুধু এই একটা জিনিস খুঁজা পুরা হাদিসের ভান্ডার শুধু নয় সাহাবাই কেরামের আমল খুঁজছি মুস্তাহিদিনের ইস্তাহ মাসাইলের সমাধান ইস্তেহাদ সবকিছু করছি খুঁজার পরে কোনো জায়গায় পাই নাই যে কোরআন হাদিস এই কোনো দলিলের মধ্যে কেউ বলছে যে কেউ মারা গেলে তিন দিন পরে সাত দিন পরে চল্লিশ দিন পরে বা এক বছর পরে এরকম আয়োজন করে কেউ খাওয়াই তৈর এমন কোনো কথা না কোরআনে না হাদিসে না সাহাবাই কেরামের জমাতে না সাইরুল কোরনের কোথাও কোনো জায়গায় নাই। তাহলে আবার বলেন এটা ইসলামের নামে কোরআন হাদিসের আমল না মন গোড়া আমল শুধু বাতিল হবে না ফলাফল জাহান নাম হবে ইন্না কি করছি আমি আমি কি করছি সমাজে আছে না এটা আমল এটা কি ভাই আগে উদাহরণ দেখাইছিলাম ইমান কোরআন সন্না থেকে বের হয়ে যায় আল্লাহ শিখাইছেন সন্তান দেওয়ার মালিকানা আল্লাহ এক সব ক্ষেত্রে আল্লাহকে এক মানতে হবে আর ও মাজারের বাবা রেগে সন্তান দাদা বানাইছে সুতরাং ইমান নষ্ট করছে আর এখন উদাহরণ দিয়ে আমরা বুঝলাম আমাদের আমল কোরআন হাজির সাথে মিলে না হয় সুদ্রানোর দরকার আছে না নাই সর্বশেষ কথা এক মিনিট এক মিনিট পরেই কথা শেষ করে দিচ্ছি বললেন নজুর আপনারা মন মনে বলতে পারেন যে হজুর সব পৌঁছানোর যে একটা কর্তব্য আছে আমাদের এটা যদি না হয় তাহলে কি আছে ইসলামে ও ভাই যে যেটা আছে এটা এত সহজ আপনি চোখের পলক দিতে পারবেন এর থেকে তাড়াতাড়ি সব পৌঁছবে কিভাবে দেখেন এই যে সোহান কইছেন খালি যদি অন্তরের খালাসের সাথে আল্লাহ খালেস সাবধান জেনে রাখো আল্লাহর জন্য রয়েছে নিষ্ঠামণ্ডিত দিন যা করবেন একমাত্র আল্লাহর জন্য করবেন এই এখলাসের সাথে

আল্লাহ এবং রসুল করছেন সহজ আমরা করে কঠিন আল্লাহ বলেন আল্লাহ এদেরকে জুলুম করেন নাই ওলা কিং কেন এরা নিজেদের উপরে নিজেরা জুলুম করে তাহলে আমরা আল্লাহর কথা মতো নিজের জীবনের প্রত্যেকটা আকিদায় আদর্শে মাপকাঠিতে আমলে আখলাকে সর্বক্ষেত্রে আদর্শ কাকে মানবো আল্লাহর মাপকাটির পরে রাসুলের সুন্নতকে রাসুলকে আমরা জীবনের সব কিছুর আদর্শ মাপ মানবো রাসুলের কথা মতো আল্লাহর কথা মতো নিজের ইমান সাজাবো আমল সাজাবো রাসুলের কথা মতো আল্লাহর কথা মতো নিজের জীবনের সবকিছু সাজাবো আল্লাহ নবী আমাদেরকে হাত ধরে জান্নাতি নিয়ে যাবেন সাথে করে আল্লাহ রব্দুল আলমে তখন আমরা কোরআন থেকে সুন্না থেকে যে আলোচনা করলাম সবগুলো কথা মতো বোঝার আমল করার তফিক দান করেন করেন্লাহ রব বাইকে উঠবেন না আজকের আলোচনার সব অধিবেশনের সর্বশেষ অধিবেশন প্রধান আকর্ষণ আমাদের উস্তাদ মোহতারাম হজরতুল আল্লাহ মুফতি মোবারকুল্লাহ হাফিজুল্লাহ আজকে আপনাদের সামনে উপস্থিত রয়েছেন ওনার সাথে আলোচনা শুনে দোয়া করে তারপরে